নির্বাচনী আমেজে আওয়ামী লীগ নেতাকর্মীরা, আন্দোলনে 18 দল, রাজনৈতিক সমঝোতার প্রত্যাশা সাধারণ মানুষের। আসসালামু আলাইকুম, আমি শান্তা শারলিন আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ১টার একুশে সংবাদে। সব দল অংশ না নেয় এবং সুষ্ঠু পরিবেশ না থাকায় দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিল জাতীয় পার্টি। রাজধানীর বনানী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন দলের চেয়ারম্যান এইচ.এম. এরশাদ। এ সময় তিনি আরও বলেন, পরিবেশ সৃষ্টি হলে নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি। সেই সঙ্গে তার দলীয় প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নেওয়ার নির্দেশও দেন তিনি। তবে তার দলের সদস্যরা নির্বাচনকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবে কিনা সে বিষয়টি স্পষ্ট করেননি এরশাদ। তিনি বলেন, মানুষের ভালোবাসা নিয়ে তিনি রাজনীতি করতে চান, মৃত্যু ভয় বা জেলের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
যে সব দলের অংশগ্রহণ ছাড়া আমি নির্বাচনে যাব না। অপেক্ষা করেছিলাম মনোনয়নপত্র দাখিলের দিন পর্যন্ত, কাল শেষ দিন ছিল, সব দল মনোনয়নপত্র দাখিল করেনি। আমার প্রতিশ্রুতি মোতাবেক আমি বলছি, আমি এই নির্বাচনে অংশগ্রহণ করব না।
আওয়ামী লীগ নেতা সুরঞ্জিত সেনগুপ্ত বলেছেন, নির্বাচন থেকে জাতীয় পার্টি সরে আসা নিয়ে এরশাদের ঘোষণা সম্পর্কে মন্তব্য করার সময় এখনো আসেনি। রাজধানীতে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
সাময়িকভাবে ক্ষুব্ধ হতে পারেন, আবার তিনি খুব তাড়াতাড়িও স্বাভাবিক হতে পারেন। নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন তার স্বইচ্ছায়, সরকারেও তিনি অংশগ্রহণ করেছেন তার স্বইচ্ছায়। সুতরাং আমি মনে করি তার এই ক্ষুব্ধ প্রতিক্রিয়ার উপরে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করার সময় এখন আসেনি। আমি আশা করি তিনি এই বিষয়টি গুরুত্ব অনুভব করে নিজেই বিষয়টি পুনর্বিবেচনা করবেন।
এদিকে গঠনমূলক সংলাপে অংশ নেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান দুই দলই অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের পথ খুঁজে বের করবে বলে আশা প্রকাশ করেছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। দূতাবাসের এক বিবৃতিতে আরও বলা হয়, জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের পথ খুঁজে বের করা বাংলাদেশের প্রধান দুই দলের জন্য জরুরি হয়ে পড়েছে। গেল কয়েকদিনের সহিংসতাকে অযৌক্তিক উল্লেখ করে এর নিন্দাও জানানো হয় বিবৃতিতে। অবাধে শান্তিপূর্ণভাবে সব দল যেন মতামত প্রকাশ করতে পারে সে সুযোগ তৈরি করে দিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয় এতে। পাশাপাশি সরকারের দেয়া সুযোগকে শান্তিপূর্ণভাবে ব্যবহারের জন্য বিরোধী দলের প্রতিও আহ্বান জানানো হয়।
দেশের বিভিন্ন জেলায় 18 দলের ডাকা 131 ঘন্টার অবরোধের চতুর্থ দিনে প্রাণ হারালো 6 জন। চট্টগ্রাম নগরীর সল্টগোলা ও সীতাকুণ্ডের সহিংসতায় দুজন নিহত হন। সাতক্ষীরার দেবহাটায় অবরোধকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে 2 শিবিরকর্মী নিহতের খবর পাওয়া গেছে। চাঁদপুরের কালীবাড়িতে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছে আরও দুজন। এছাড়া বিভিন্ন জায়গায় সংঘর্ষ ও আটকের ঘটনা ঘটেছে। এদিকে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার জাতীয় পার্টি মনোনীত প্রার্থী খোরশেদ আলম খুশুর নওহাটার গ্রামের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। একুশে প্রতিনিধিদের সহায়তায় ফয়সাল সরকারের রিপোর্ট।
চাঁদপুরের জে.এম. সেন গুপ্ত রোড এলাকায় পুলিশের সঙ্গে অবরোধকারীদের সংঘর্ষে রতন ও সিয়াম নামে দুইজন নিহত হয়েছে। চট্টগ্রাম নগরীর সোলগোলা ক্রসিং এলাকায় সোমবার গভীর রাতে অবরোধকারীদের ধাওয়ায় কন্টেনারবাহী লরি উল্টে চালক নিহত হয়। এ সময় পিকেটারদের ছোড়া ককটেলের আঘাতে গাড়ির হেলপার সহ দুইজন আহত হন। এদিকে গভীর রাতে সীতাকুণ্ডে পুলিশের গুলিতে স্বেচ্ছাসেবক দলের নেতা রাসেল নিহত হয়। পুলিশের দাবি, মুখোশ পরে রাতে মহাসড়কে পিকেটিং করছিল তারা। পুলিশ বাধা দিলে সংঘর্ষে তার মৃত্যু হয়। সাতক্ষীরা দেবহাটার সখীপুর ও গাজীরহাট এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শিবির কর্মী হোসেন আলী ও আরিজুল ইসলাম নিহত হয়েছে। কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলায় গুলিবিদ্ধ হয়েছে আরও ৫ জন। তবে পুলিশ বিষয়টি নিশ্চিত করতে পারেনি। টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু সড়ক অবরোধ করে মিছিল করে অবরোধকারীরা। এতে বন্ধ রয়েছে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার সড়ক পথের যোগাযোগ। রংপুর নগরীর লালবাগ এলাকায় কারমাইকেল কলেজের সামনে ছাত্র শিবির কর্মীরা সড়কে বিক্ষোভ করে। সে সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। মেহেরপুর মুজিবনগর সড়কে বিক্ষোভ করে অবরোধকারীরা। এ সময় বেশ কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটে। সিলেট ঢাকা মহাসড়কের হুমায়ুন রশিদ চত্বর এলাকায় সড়ক অবরোধ করে বিএনপি নেতাকর্মীরা। এদিকে পটুয়াখালীর বদরপুরে ১ ডিসেম্বর অবরোধকারীদের পেট্রোল বোমায় অগ্নিদগ্ধ আব্দুস সাত্তার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। Desk report, Ekushey television.
এদিকে বিচ্ছিন্ন কিছু ঘটনার মধ্য দিয়ে রাজধানীতে পালিত হচ্ছে অবরোধের চতুর্থ দিন। যাত্রাবাড়িতে অবরোধের সমর্থনে সংগঠিত হবার চেষ্টা করে সমর্থকরা। সে সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। ভাঙচুর করা হয় কয়েকটি গাড়ি। এই ঘটনায় পুলিশ 3 জনকে আটক করেছে। ভোর থেকে রাজধানীর রাজপথে গণপরিবহনের সংখ্যা ছিল কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গণপরিবহনের সংখ্যা বাড়তে থাকে। ব্যক্তিগত যানবাহন তেমন একটা চোখে পড়েনি। সদরঘাট থেকে লঞ্চ চলাচল করছে অনিয়মিতভাবে, যাত্রীও তেমন নেই। নাশকতা এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সতর্ক অবস্থানে।
এদিকে গাবতলীতে আছেন সহকর্মী আসিফ সুমিত, তিনি জানাচ্ছেন সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
আপনাকে আমি এই সড়কের কিছুটা চিত্র দেখাচ্ছি, যেখানে পরিবহন চলাচল একেবারেই সীমিত হয়ে গেছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, এবং এখানে দু একটি স্বল্প পাল্লার গাড়ি চলাচল করছে, যেগুলো রাজধানীর ঢাকা থেকে সাভার পর্যন্ত যাচ্ছে, শুধুমাত্র এই পর্যন্তই। এছাড়া গাবতলী বাস টার্মিনাল থেকে আজকে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যায়নি। আর শান্তা, আরেকটি বিষয়, কিছু সময় আগে এখানে বেশ কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়েছিল, সে সময় চারটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয় এই এলাকাতে। আর এখানে সাধারণ শ্রমিকেরা একটি মিছিল বের করেছিলেন। তারা আসলে মিছিলটি করেছিলেন যে দ্রুত দুই রাজনৈতিক যে দুই দলের নেত্রী রয়েছেন তারা যেন একটি সমাধানে বসেন, এবং তারা কেন বেকার হয়ে পড়ছেন দিন দিন, এবং তারা এই সমাধানটি দ্রুত চাচ্ছিলেন। তাদের এই দাবিতে তারা একটি মিছিল করেছেন, এবং সেই মিছিলটি যখন গাবতলী বাস টার্মিনাল থেকে এই আমিনবাজার যে ব্রিজটি রয়েছে সেখানে পৌঁছালে সেখানেই চারটি ককটেল বিস্ফোরণ হয়। এরপরে আইন শৃঙ্খলা বাহিনী সকাল থেকে যে সতর্ক অবস্থানে রয়েছিলেন তাদের সেই সতর্কতাটি আরো বাড়িয়েছেন, এবং এখানে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি কিছু র্যাব এবং পুলিশের বেশ টহল জোরদার করা হয়েছে এবং তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। তো গাবতলী থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। শান্তা।
সুমিত, আপনাকে ধন্যবাদ। গাবতলী থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আসিফ সুমিত। নেতাকর্মী নিহত গ্রেফতারের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় 18 দলের ডাকে হরতাল চলছে। নাটোর, সাতক্ষীরা, বগুড়া, খুলনার তেরখাদায় ও টাঙ্গাইলের গোপালপুর সকাল সন্ধ্যা এবং চট্টগ্রামে আধা বেলা হরতাল চলছে। ছাত্রদল নেতা সুজন হত্যার প্রতিবাদে নাটোরে টানা 3 দিনের হরতাল চলছে। সকাল থেকে শহরের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, যানবাহন চলাচল করছে না। সকালে শহরের চক্রামপুর এলাকায় গীতি সিনেমা হলের কাছ থেকে অবিস্ফোরিত দুটি পেট্রোল বোমা উদ্ধার করে পুলিশ। এদিকে সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু এবং বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সহ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে টাঙ্গাইলের গোপালপুরে সকাল সন্ধ্যা হরতাল চলছে। হরতাল সমর্থনে বগুড়ায় ঢাকা বগুড়া মহাসড়কের শাহজাহানপুরে মিছিল সমাবেশ করে যুবদল। এবার আমাদের বিশেষ আয়োজন নির্বাচনী হালচাল। তফসিল ঘোষণার পরপরই ঠাকুরগাঁয়ের নির্বাচনী আমেজে আওয়ামী লীগ নেতা কর্মীরা শুরু হয়ে গেছে দলীয় প্রার্থীদের পক্ষে গণসংযোগ। অন্যদিকে তফসিল বাতিলের দাবিতে এবং নেতাকর্মীদের মুক্তির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি নেতৃত্বাধীন 18 দল। তবে সাধারণ মানুষের প্রত্যাশা, রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সব দলের অংশগ্রহণে শান্তিপূর্ণ নির্বাচন। ঠাকুরগাঁও প্রতিনিধি SM জসিমউদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলাম।
দশম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁয়ের ৩টি আসনে আওয়ামী লীগের প্রাক্তন ৩ সংসদ সদস্যই দলীয় মনোনয়ন পেয়েছেন। চলছে প্রার্থীদের সমর্থনে মিছিল ও প্রচার প্রচারণা।
এই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে আনন্দ মিছিল করেছি, উচ্ছ্বাস করছি এবং আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সংবিধানকে সমুন্নত রেখে আমরা বাংলাদেশের নির্বাচন, আসন্ন জাতীয় সংসদ, দশম জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করব।
এদিকে ঠাকুরগাঁও ১ আসনটি বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ এলাকা হওয়ায় নির্দলীয় নিরপেক্ষ সরকার ও নির্বাচনের তফসিল স্থগিতের দাবিতে অনড় আছে স্থানীয় বিএনপি সহ ১৮ দলের নেতাকর্মীরা।
বাংলাদেশ তো একটা গণতান্ত্রিক দেশ, একতরফা নির্বাচন একটা গণতান্ত্রিক দেশে কোনো ক্রমেই কাম্য নয়।
অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা চাইছে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ।
সুষ্ঠু, নিরপেক্ষ, স্বাধীন নির্বাচন হওয়া উচিত এবং যেখানে সব দল অংশগ্রহণ করবে।
শান্তিপ্রিয় নির্বাচন চাই আমরা, এটাই চাই, আমরা মরতে চাই না।
সরকার যেন সুষ্ঠু নির্বাচন করে, এটাই আমাদের প্রত্যাশা।
নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা জানালেন এই কর্মকর্তা।
আমাদের এখানে নির্বাচনের প্রস্তুতিমূলক সকল কর্মকাণ্ড গ্রহণ করা হয়েছে। ভোট কেন্দ্র নির্বাচন, ভোট গ্রহণকারী কর্মকর্তাদের তালিকা প্রস্তুত করা, ভোটের সমস্ত সরঞ্জাম, ব্যালট বাক্স এগুলো আমাদের কাছে পৌঁছে গেছে।
সব দলের অংশগ্রহণে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় আছে সাধারণ মানুষ। Desk report, Ekushey television.
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের দাম কমলেও রপ্তানি মূল্য কমায়নি ভারত, লোকসানে বাংলাদেশের আমদানিকারকরা। কোনো বাধা ছাড়াই প্রধানমন্ত্রীর কার্যালয় ও পুলিশ সদর দপ্তরের ফটকে থাইল্যান্ডের বিক্ষোভকারীরা।